সদ্ধর্ম অনুরাগী শ্রদ্ধাবান উপাসক-উপাসিকাদের তরে,প্রতিদিন আমি পোস্ট করি ধর্মোপদেশ গাথা রচনা করে। কখনো গাথা, কখনো কবিতা, কখনো বা বনভান্তের উপদেশ বাণী। মানুষের যেন জ্ঞান উদয় হয়, সেই ধর্মোপদেশ গাথাগুলি শুনি। ধর্মের চেতনা সব মানুষের থাকে না, ধর্মের প্রতি জ্ঞান নেই বলে। ধর্মজ্ঞান আহরণ করতে হয় ক্রমে, ইহপরকাল যেন সুখ মিলে। শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী ধর্মানুরাগী জীবনে ধর্মজ্ঞান আহরণ করো। চারি অপায় গতি রোধ করে যেন ওই কূল ধরতে পারো। ওই কূল অর্থ স্বর্গ সুগতি ভূমি লাভ হয় যেন মরণে, সেই পুণ্য সঞ্চয় করে নাও বেঁচে আছেন যতদিন জীবনে।